এই মুহূর্তে খুব বেশি একটা ব্যস্ত আমি বলবো না। ঈদের দুই একটা কাজ করছি, হয়তো দুটা বা তিনটা ম্যাক্সিমাম। নাটক যেহেতু করছি না, অনেকদিন ধরে নাটক বন্ধ রেখেছি। আর ওটিটির একটা নতুন কাজ হওয়ার কথা ছিল, বাট যেহেতু রোজা সবকিছু মিলিয়ে এটা একটু পোস্টপোন হয়ে গেছে। ওটার কাজ হওয়ার কথা ছিল মার্চে, বাট ওটা এই মুহূর্তে হবে না, বাট ওটা মেবি ঈদের পরে হয়তো হবে।
ওটিটির কথা বললেন, দর্শকরা বলছে ওটিটিতে চোখ দেখানো যাচ্ছে, চোখ দেখা যাচ্ছে না, মানে এটা অনেক খারাপ কন্টেন্ট। আবার দর্শক আপনারা তারকারা বলছেন না, এখানে কোনো অশালীন কিছু নেই। আপনার বক্তব্যটা কি?
আমি আমার আমারও খুব একটা ওটিটির কাজ খুব একটা দেখা হয়নি, বাট আমি যেগুলো দেখেছি আমি সেগুলোর মধ্যে খুব একটা ওরকম দেখিনি। বাট এই কথাটা হয়তো ভুল না, অনেকে হয়তো অনেক কিছু দেখাচ্ছে। এটা আমার মনে হয় এটা যার যার সীমাবদ্ধতা, কে কতটুকু করছে। কিন্তু অন the other hand আমি যেটা বললাম যে আমার মনে হয় আমরা রুচিশীলতা বা ওই জায়গাটাকে ধরে রাখলে সবার জন্যই ভালো। বাট এটা নিয়ে আমি আসলে কোনো মন্তব্য করতে চাই না, কারণ এটা হচ্ছে যার যার ব্যক্তিগত বিষয়, এটা যার যার নিজস্ব ব্যাপারে। আমি আমারটা বলতে পারি, I cannot talk for everybody.
মায়া দিয়ে মায়া ছড়িয়েছে, আর সেই রেশটা এখনো রয়ে গিয়েছে। পরবর্তীতে কি কাজ আসছে আসলে এই প্রজেক্টের বা রাফির সাথে বা কথা হচ্ছে কিনা?
আমি আগেও বলেছি রাফির সাথে আমার আরেকটা কাজ হয়েছে, সেই কাজ নিয়েও এখন কিছু বলতে পারবো না, কিন্তু সেটাতে আমার একটা guest appearance in a way মানে বললে চলা, মানে বললেও হয়, হ্যাঁ ওয়েব কন্টেন্টই।
কন্টেন্ট।
কিন্তু সেটা নিয়ে ফার্দার কোনো ডিটেলস বা আর্টিস্ট কি গল্প কি সেগুলো নিয়ে এখনই কিছু বলতে পারবো না, কারণ আমাদের নিজেদেরও লিমিটেশন থাকে যে ওরা প্রচার করার আগ পর্যন্ত আমরা অ্যাকচুয়ালি কিছু বলতে পারবো না।
বলছিলেন অনেক দিন ধরে নাটক থেকে দূরে, কারণটা কি?
নাটক থেকে অনেকদিন দূরে, which is very true. Two thousand twenty two পর্যন্ত মনে হয় আমি একদম রেগুলার কাজ করছি। এরপর থেকে একদম দূরে বললে হবে না, মানে ওকেশনের নাটকগুলো করছি, বাট আগের মতন খুব একটা সরব নাই আর কি। এটার রিজনটা হচ্ছে মন মতন গল্প বা মন মতন কন্টেন্ট, মানে কাজ তো অনেক করে যাচ্ছিলাম, বাট যেই কাজটা দেখে আমার নিজেরও ভালো লাগবে বা যেটার পার্ট হতে পেরে I will feel satisfied as an artist, সেরকম কাজের সংখ্যা কম ছিল। তো সেই জন্য আমার একটা সময় মনে হয়েছে যে কাজ কম করাও ভালো, but on the other hand যেই কাজটা আমি নিজে দেখে আরাম পাবো সেরকম কাজই করতে চাই।
আপু, একটা জিনিস জানবো যে আহ, যেহেতু টেলিওয়েবের পিকনিকটা আসলে যেটা মিডিয়া পিকনিক বলা হয়, এবং এই আয়োজনটা আসলে অনেকেই মুখিয়ে থাকেন, কারণ প্রযোজকদের এই আয়োজনটা সবাই মিলে একসাথে আহ, নির্মাতা শিল্পী সকলেই আসে, এই আয়োজনটা কেমন লাগছে এবারে এটা একটু জানবো।
ভীষণ ভালো লাগছে। আমি তো শুরুতেই বললাম যে এই কারণে আর কি আমার এত আর্লি আসা, সারাদিন হোপফুলি টাইম স্পেন্ড করবো এখানে। এটা বিশেষ মানে একটা বিশেষ একটা অনুষ্ঠান যেটা আসলে সারা বছর সবাই ওয়েট করে, যে এখানে সবার সাথে দেখা হয় অ্যান্ড হোল ডে নানান রকম অ্যাক্টিভিটিস থাকে। নর্মালি তো ইভেন্টগুলোতে দেখা যায় অ্যাওয়ার্ড ফাংশন বা ওখানে দেখা হলো, ওটা খুব শর্ট টাইমের জন্য থাকে অ্যান্ড যে যার মতন এসে চলে যায়। এখানে যেরকম একটা কমিউনিকেশনের একটা জায়গা থাকে, সবার সাথে ইন্টারাকশন হয়, সারাদিন বিভিন্ন রকম অ্যাক্টিভিটিস থাকে, এন্টারটেইনমেন্ট থাকে। So it's a fun day and I'm really looking, looking forward to it.
আপু, মাঝখানে বলছিলেন যে কাজের যে জায়গাটায় কিছুটা বিরতি ছিল, তারপরেও কিন্তু আসলে আহ, মাঝখানে যে কাজগুলোই করেছে সেই কাজগুলো দর্শক নন্দিত হয়েছে।
আমি বিরতি নিইনি, এই কথাটা প্লিজ বলেন না, আমার ভীষণ খারাপ লাগে যখন কেউ বলে যে আপনি কাজের থেকে বারবার বিরতি নিচ্ছেন বা হারিয়ে যাচ্ছেন।
মানে কাজের জায়গাটা একটু কম ছিল
আপনারা কেন খবর রাখেন না? আমার শুধু ফেসবুক ইনস্টাগ্রাম নেই দেখে আপনারা এটা বলছেন, কারণ আমার কোনো পেজ নাই যেখানে আমি নিজের কাজ নিজে প্রচার করব বাকিদের মতন।
শুনেছেন
আজকে মনে হয় সাত আট বছর হয়ে গেছে আমার ফেসবুক নাই, ইনস্টাগ্রাম নাই, সো আমি নিজের প্রচারটা নিজে করতে পারি না দেখে আপনারা ধরেই নিচ্ছেন, বাট বাকি আমার কাজ কিন্তু ঠিকই যাচ্ছে। কাজের থেকে আমি বিরতিও নেইনি, এর মধ্যে কাজ কম করছি, বেছে করছি, এটাকে বিরতি নেওয়া বলে না। এখন বাইরের দেশে তো মনে করেন একটা অ্যাক্ট্রেস দুই বছর একটা মুভি করে, তার মানে কি সে বাকি দুই বছর বিরতিতে? তা তো না, মানে কথার কথা বলছি, আমি বলছি না আমি মুভি করছি, জাস্ট বলছি কাজ কম করছি, বাট কাজ করছি, কোনো বিরতিতে নেই।
নিজের জায়গা থেকে এই প্রশ্নটা এই কারণেই ছিল যে যেহেতু এই যে বলছেন যে মাঝখানে কম করছেন বা বেছে বেছে কাজ করছেন, আহ, এই যে সময়টায় নিজেকে ফিট রাখার জন্য আসলে কি কি জায়গা থেকে মনে করেন যে আসলে ফিট রাখার জন্য ফিটনেসটা রাখা, এই মুহূর্তে এসে তো মানুষ তারিকাকে সেভাবেই পাচ্ছে আসলে, সেই জায়গায় একটু জানতে চাই।
Oh, thank you. It's very generous of you to think মানে think that way. But I try, আমার সবসময় আসলে হয় না, আমার খুব ফ্লাকচুয়েট করতে থাকে, দেখা যায় কখনো হঠাৎ করে একটু মেনটেন না করলে আমার খুব তাড়াতাড়ি হয়তো ওয়েট বাড়ে কমে, এটা একটু ফ্লাকচুয়েট করে। বাট I think আমার এটা নিয়ে আরো অনেক বেশি এফোর্ট দেওয়া উচিত বা আরো অ্যাক্টিভ হওয়া উচিত regarding this. That's what I think.
আচ্ছা, এখনকার নাটক নিয়ে তো অনেক ধরনের কথা হয়, পারিবারিক গল্পের নাটক হারিয়ে যাচ্ছে, গল্প বা কমেডি, এই কারণে কি দূরে থাকা বা ভালো গল্প পাচ্ছেন না? ধরনের উপায় কি?
না না, এরকম কোনো স্পেসিফিক কারণ না, ভালো কাজও হচ্ছে, আমি একদমই একমত না। কারণ এর মধ্যে আমি যে কয়টা কাজ করেছি তো পারিবারিক কাজও করেছি এর মধ্যে, এবং যে কয়টা অনেকগুলো কাজ দেখেছি সেগুলো পারিবারিক কাজও দেখছি, সব রকম কাজই হচ্ছে। That is the point. একটা এক ধরনের কাজ হচ্ছে মানে যে আরেক ধরনের কাজ একদমই হচ্ছে না, বিষয়টা তা না। বা সব রকম কাজই হচ্ছে, এখন সেখান থেকে যার যার চয়েস যে সে কি কি করবে।
আপনাকে টানে কোন?